আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আমি আজকে একটা কথা শেয়ার করি। আমার পাশে একটা বাঙালি আছে মেয়ে। তো আমি কালকে ময়লা ফেলাইতে গেছি, তো বাঙালি মেয়েটা আমাকে দেখছে, দেখে বলতেছে কেমন আছো, ঈদ কেমন কাটলো, বাকি আসে বিষয়। তো আমার ম্যাডামের ছেলে মেয়ে সবগুলো আমার পিছনে পিছনে যায় অল টাইম। আমি যখন ময়লা ফেলাইতে যাই, একটা না একটা যাবে আমার পিছনে পিছনে, একটা না একটারে ফাটাবে। এত বিশ্বাস এদের। তো বাঙালি মেয়েটার সাথে আমি কথা বলিও নাই, মানে আমি চুপ করে শুনছি। আইসা বাসায় ছেলে মেয়েগুলো বলতেছে যে ওর সাথেও কথা বলছে। আমার ম্যাডাম আমাকে যে ধমক, বলতেছে যে ওই মেয়ের সাথে কথা বলবি না, ওই মেয়ে ভালো না। তো আমি কিছু বলি নাই, আমি বলছি আমি কথা বলি নাই। ওদের মনের ভিতরে এত হিংসা, বিশ্বাস করবেন না। যদি কোনো জায়গায় যদি নেও যায়, যদি একটু ওয়াশরুমে যায়, তাও একটা বাচ্চা পাঠাবে পিছনে পিছনে। মানে কি বলবো, আমার ম্যাডামের বাসায় একটা বাঙালি মেয়ে আছে, ওর কথা মতো আমি এখানে আসছি আর কি। যখন আমি প্রথম প্রথম আসছি, ওই মেয়ে বলছে যে তোমাকে তোমার ম্যাডাম বাপের বাড়িতে আনবে, মানে আমার ম্যাডামের বাপের বাড়িতে থাকে ওই মেয়ে, আমার সাথে দেখা হবে। বিশ্বাস করবেন না, একদিনও নিয়ে যায় নাই। কেন নিয়ে যায় নাই? ও পুরাতন, ও সব কিছু জানে বুঝে, যদি আমাকে চালাক বানাই ফেলে। একদিনও এত রিকোয়েস্ট করছি, ও করছে আমিও করছি, কিন্তু নিয়ে যায় নাই। যখন ও নিয়ে আসার কথা বলছে, একদিন ডাইরেক্ট ফ্যাঁস লাগাই দিছে, বলতেছে যে শারমিন বলছে তোমার সাথে নাকি শারমিনের ঝগড়া, ডাইরেক্ট ফ্যাঁস লাগাই দিছে। অথচ আমি প্রথম প্রথম কোনো কথাই জানি না, ঝগড়ারে কী বলে তাও জানতাম না। বিশ্বাস করবেন, সৌদিয়া মানুষ এত খারাপ, বিশ্বাস করবেন না। ওরা একটা বাঙালির সাথে একটা বাঙালির মিশতেও দেয় না, কথা বলতেও দেয় না, এত খারাপ।